আমি দিঘলিয়া উপজেলার তেঁতুলতলা ইয়ার আলী নামে এক ব্যক্তির খেজুর রসের বিষয়ে একটা আসছিলাম। উনি কত বছর ধরে কাজ করে, আমি তার কাছে এই বিষয় নিয়ে কথা বলতেছি। আপনারা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কত বছর এই খেজুরের রসের সাথে মানে খেজুর গাছ কাটা নিয়ে জড়িত?
আমি আজ 5-7 বছর থেকেই গাছ কাটতেছি। এর সঙ্গে আমি এখানেই গাছ কাটি, এই নদীর কূল দিয়ে এই জায়গাতে গাছ কাটি।
আপনার নামটা কি আমি জানতে পারি?
মোহাম্মদ ইয়ার আলী হাওলাদার, দিঘলিয়া।
মানে দিঘলিয়া। আপনি এই যে এখানে এই খেজুরের এই চারাগুলো মানে এ কার, মানে এই মালিক কে?
মালিক হচ্ছে আকন গ্রুপের বর্তমান।
মানিক মোল্লা। আপনার আয়তে কয়টা খেজুর চারা গাছ আছে, মানে খেজুর রস বের করার জন্য?
75টা গাছ কাটি আমি।
প্রতিদিন কয়টা সম্ভব হয় আপনার?
প্রতিদিন ধরেন 20 থেকে 25টা কাটি নতুন, আর আছে পুরাতন থাকে আর 10-15টা আর কি।
আর আপনি এই যে গাছের থেকে রস বের করেন, যেমন আজকে কেটেন, কাটার কয়দিন পর আপনি রস
আজকে কাটি, কালকে রস বিক্রি করি।
বিক্রি করেন? এই রসগুলো আপনি কোথায়?
এখান থেকেও বিক্রি হয়ে যায়, আবার কিছু খুলনার লোক আছে তাকে দিতে হয়, রেলিগেট ওই নগরঘাট পার করে দিতে হয়।
তাহলে আপনি কি তাহলে গুড় উৎপাদন করেন না?
গুড় করি, খুব গুড়ি কম।
এক হাঁড়ি, এই যে এক হাঁড়ি আপনার এই যে এই হাঁড়ি, এক হাঁড়ির রসের দাম কত?
এক হাঁড়ি বর্তমানে 250-300 টাকা বিক্রি করতেছি
250-300 টাকা বিক্রি হয়। মানে রস বুঝে নাকি ব্যক্তি বুঝে?
রস। না, ধরেন আমার এলাকায় যদি কেউ কম দেয়
হ্যাঁ, তখন আপনি 250 টাকা বিক্রি করেন, নাহলে 300 টাকা বিক্রি করেন।
300 টাকা বিক্রি।
এটা মানে একটা গাছের ছাল তোলার পরে কতবার রস বের করা যায়?
ধরেন আপনার 12 সপ্তাহ, মানে 12 সপ্তাহ 3 মাস, 3 মাস ফুল পাওয়া যায়।
3 মাস। 3 মাস ফুল রস পাওয়া যায়।
জি।
আবহাওয়ার সাথে রস বেশি পাওয়া যায় না কি রোদের উৎপাদনের সাথে রস বেশি পাওয়া যায়?
না না, শীতের সময় শীত যত বেশি হবে,
মানে শীতবেলায় অনেক সময় তাপমাত্রা বেশি থাকতে পারে, তাপমাত্রা গতকাল যেমন শীত বেশি তখন রস বেশি উৎপাদন বেশি হয়।
শীত বেশি হলে রস বেশি হবে, রস বেশি হবে।
ঠিক আছে, আমরা এখন আপনি গাছ কাটবেন, আমরা দেখবো।
গাছ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح.